এখন কি বাজার করতে করতে জনসংযোগ করাটা ট্রেন্ড? ভাবছেন তো কেন এই প্রশ্নটা করছি? কারণ কিছুদিন আগেই আমরা দেখেছিলাম ঘেমে নিয়ে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ তিনি বাজার করতে করতে জনসংযোগ সেরেছিলেন। রীতিমতো মাংসের দোকানে লাইন দিয়ে মাংস কিনেছিলেন। এবার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরকেও দেখা গেল সে একই ভূমিকায়। নিজে বাজারে গিয়ে মাছ কিনলেন তিনি, একই সঙ্গে সারলেন জনসংযোগ। মঙ্গলবার বনগাঁর বাজার থেকে পছন্দের তিন রকমের মাছ থলে ভরলেন শান্তনু ঠাকুর, অর্থাৎ যাকে বলে রথ দেখা কলা বেচা দুটো একসঙ্গে করা। দেখুন,
আবার ওইদিকে আছে নাকি ওই মাছ?
কাজের চাপে খুব একটা বাজারে যাওয়ার সুযোগ পান না শান্তনুবাবু, তাই মাছ কেনার পাশাপাশি তিনি ইছামতি সংস্কারের আশ্বাস দিলেন মাছ ব্যবসায়ীদের। মাছ ব্যবসায়ীদের ইছামতি সংস্কারের আশ্বাস দিয়েছেন তিনি। সাফ বলছেন আগামীতে ইছামতি সংস্কার করা হবে। ইছামতি সংস্কার হলে মাছ ব্যবসায়ীরা উপকৃত হবে বলেও জানান। প্রচারের মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তনু ঠাকুর জানিয়েছেন, কালাঞ্চি পর্যন্ত ইছামতি সংস্কার হয়েছে। আগামীতে বাংলাদেশের সঙ্গে আলোচনা করে বাংলাদেশের মধ্যে ইছামতি সংস্কার হলে বনগাঁর ইছামতিও সংস্কার করা সম্ভব হবে। প্রচারের মাঝে মাছ কেনা প্রসঙ্গে তিনি বলেন, জ্যান্ত মাছ খেতে আমিও ভালোবাসি, সেই কারণে অনেক বাজার করেছি আজ, এবং বনগাঁর এই বাজারের সংস্কারের প্রয়োজন বলেও জানিয়েছেন তিনি। এবার আপনাদের শোনাবো কি বলছেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, শুনুন।
আমি নিজে যেচে বলছি, মৎস্যজীবী যারা যারা মাছ বিক্রি করছেন, ইছামতি সংস্কার হলে অবশ্যই তাদের মাছের যে ব্যবসা সেটা সুবিধা হবে। নদীর পাশের যে ভেড়িগুলো আছে, যে ইগুলো আছে, বড় বড় বাওড়গুলো আছে, সেগুলোতে জল সেচের ব্যবস্থা সবসময় সারা বছরই থাকবে, তো সুবিধা হবে এনার জন্য। সেই প্রশ্নই আমি নিজে করেছি তাদেরকে যে আগামীতে, এখন কালাঞ্চি পর্যন্ত ড্রেজিং হয়েছে, আগামীতে ইন্দো বাংলা প্রোটোকলীয় 25 কিলোমিটার যখন ক্লিয়ার হয়ে যাবে, আমরা চূর্ণি পর্যন্ত সেটা সংস্কার করব।
আপনি মাছ কিনলেন, কি মাছ কিনলেন এবং ছোটবেলার স্মৃতি মনে পড়লো কিনা?
প্রচুর বাজার করেছি একটা সময়, তো ট্যাংরা মাছ, মাগুর মাছ, শিঙি মাছ এগুলো কিনেছি, ভালো খাইও এগুলো, তো মোটামুটি আমার পছন্দ হয়েছে মাছগুলো, যার জন্য কিনলাম।
টবাজারে প্রচার করে কি বলবেন, মানে এই টবাজারের অবস্থান কি দেখলেন আগামী দিনে?
বাজারের মানুষরা সঠিকভাবে যাতে, হ্যাঁ যাচ্ছি তো সব জায়গায়, বাজারের যাতে একটু সংস্কার হয়, বাজারে মানুষদের যাতে ব্যবসা করতে সুবিধা হয় এবং ফেসিলিটি পায়, সেইগুলো নিয়ে মূলত বক্তব্য।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখব।
দেখো, নির্বাচনী প্রচারণায় এসে জনসংযোগ সারলেন এবং পাশাপাশি নিজে বাজার করলেন, অর্থাৎ রথ দেখা কলা বেচা দুটোই বলা যেতে পারে একসাথে। আমরা যেটা দেখেছি যে মঙ্গলবার দিন সকালবেলায় বনগাঁ লোকসভা কেন্দ্রের যে বিজেপি প্রার্থী এবং কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী shantanu thakur, তিনি প্রচারণায় বেরিয়েছিলেন এবং পরপর তিনটি বাজার ঘোরেন। প্রথমে তিনি বনগাঁর ট বাজার ঘোরেন এবং তারপরে একটি সবজি বাজারে যান, পরে তিনি মাছ বাজারে যান এবং সেখানে গিয়ে তাদের সমস্যা, তাদের কি কি অসুবিধার তারা সম্মুখীন হচ্ছেন সেই সমস্ত নিয়ে কথা বলেন, সেই সমস্ত সমস্যা মানে সমাধানের তিনি আশ্বাস দেন। পাশাপাশি মাছ বাজারে ঢুকে তিনি কিন্তু মাছ কিনেছেন এবং পছন্দের মাছ কিনেছেন, তিনটি মাছ কিনেছেন। তিনি পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এও বলেন যে শিঙি মাছ, মাগুর মাছ এবং ট্যাংরা মাছ তার পছন্দের মাছ এবং তিনি খেতেও ভালোবাসেন। স্বভাবতই তিনি সেই মাছগুলো কেনেন এবং কেনার পরে তখন মাছ ব্যবসায়ীদের সাথে কথা বলেন, কথা বলতে বলতে তাদের অসুবিধার কথা জানান এবং মাছ ব্যবসায়ী যখন বলেন যে একটা সময় এই ইছামতি নিয়ে, যেটা বনগাঁ শহরের উপর দিয়ে গেছে ইছামতি নদী, সেই ইছামতি নদী থেকে কিন্তু প্রচুর মাছ পাওয়া যেত, জেলেরা মাছ ধরতেন, কিন্তু সেই পরিস্থিতি এখন নেই। কারণ বনগাঁর যে ইছামতি নদী, এটি ড্রেনেজ সেরকম নেই, স্বাভাবিক তার গভীরতা কমে গেছে, পানি সেরকম নেই, স্বাভাবিকভাবে মাছও আর সেরকম আসে না। তো এই সমস্যাটি যখন সেখানকার মাছ ব্যবসায়ীরা তুলে ধরেন, তখন কেন্দ্রীয় মন্ত্রী এবং যে বনগাঁর যে লোকসভার যে প্রার্থী, বিজেপি প্রার্থী shantanu thakur, তিনি তখন আশ্বাস দেন যে ক্ষমতায় আসলে, মানে আবার তিনি নির্বাচনে যদি যেতেন তবে ইছামতি তার প্রধান প্রায়োরিটি হবে, ইছামতি সংস্কার, এবং যদি সংস্কার হয়ে যায় তাহলে যারা মৎস্য ব্যবসায়ী আছেন, যারা জেলে আছে, তাদের প্রভূত উন্নতি হবে। এবং এরপরে তিনি বেশ কিছু বাজার ঘোরেন, সেখানকার সবজি বাজারে দরদাম করেন, কোথা কোথা থেকে সবজি তারা কাঁচামালগুলো নিয়ে আসেন সেগুলো জানতে চান। সবজি বাজারে যারা বিক্রেতা তারাও তার সাথে খোশমেজাজে গল্প করেন, তাদের অসুবিধার কথা জানান। এক কথায় বলা যেতে পারে যে এর মাধ্যমে তিনি জনসংযোগ করলেন। তুমি জানো যে কেন্দ্রীয় মন্ত্রী যখন হলেন বা সাংসদ যবে হলেন, তার আগে কিন্তু তিনি প্রায়শই বাজার করতেন এবং তিনি নিজের মুখেও স্বীকার করেছেন। কিন্তু মন্ত্রী হওয়ার পর বা সাংসদ হওয়ার পর সেভাবে আর যেতে পারেন না, সময়ের অভাবে বাজারঘাট করতে পারেন না। এই মুহূর্তে তার বাজারঘাট করেন তার বাবা মঞ্জুর কৃষ্ণ ঠাকুর, তিনিও প্রাক্তন মন্ত্রী, তিনি বাজারঘাট করেন, সেইভাবে তার আর বাজার হয়ে ওঠে না। কিন্তু গতকাল যখন তিনি নির্বাচনের প্রচারণা বেরিয়েছিলেন এবং সেই সুযোগ পেয়েছেন মাছ কেনার, তো সেই সুযোগ আর হাতছাড়া করতে চাননি এবং স্বভাবতই এবং তার যে পছন্দের মাছ, সেই পছন্দের মাছ দেখেন এবং সঙ্গে সঙ্গে সেগুলি থলি ভর্তি করে নেন। এবং সেই যে তার যে অর্থ, মানে তার যে পয়সা, তিনি নিজের পয়সাই, মানে তিনি নিজে থেকে সেই পয়সা মেটানো, আমরা সেটাও দেখেছি।
প্রসঙ্গত বলি, 20শে মে পঞ্চম দফায় নির্বাচন রয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্রে। এই মুহূর্তে জোর কদমে প্রচার করছেন সব প্রার্থীরাই। এবার shantanu thakur নিজে মাছ কিনে প্রচারে চমক দিলেন। প্রথমেই শান্তনু চলে আসেন বনগাঁর বাজারে। প্রথমে সবজি বাজার, তারপর মাছের বাজারে যান, ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন, হাত জোর করে তাকে ভোট দেওয়ার আবেদনও রাখছিলেন তিনি। কি বললেন এদিন shantanu thakur, আসুন আরেকবার শোনাই।
আমি নিজে যেচে বলছি, মৎস্যজীবী যারা যারা মাছ বিক্রি করছেন, ইছামতি সংস্কার হলে অবশ্যই তাদের মাছের যে ব্যবসা সেটা সুবিধা হবে। নদীর পাশের যে ভেড়িগুলো আছে, যে ইগুলো আছে, বড় বড় বাওরগুলো আছে, সেগুলোতে জল সেচের ব্যবস্থা সবসময় সারা বছরই থাকবে, তো সুবিধা হবে এটার জন্য। সেই প্রশ্নই আমি নিজে করেছি তাদেরকে যে আগামীতে, এখন কালাঞ্চি পর্যন্ত ড্রেজিং হয়েছে, আগামীতে ইন্দো বাংলা প্রোটোকলীয় 25 কিলোমিটার যখন ক্লিয়ার হয়ে যাবে, আমরা চূর্ণি পর্যন্ত সেটা সংস্কার করব।
আপনি মাছ কিনলেন, কি মাছ কিনলেন এবং ছোটবেলার স্মৃতি মনে পড়লো কিনা?
প্রচুর বাজার করেছি একটা সময়, তো ট্যাংরা মাছ, মাগুর মাছ, শিঙি মাছ এগুলো কিনেছি, ভালো খাইও এগুলো। তো মোটামুটি আমার পছন্দ হয়েছে মাছগুলো, যার জন্য কিনলাম।
টবাজারে প্রচার করে কি বলবেন, মানে এই টবাজারের অবস্থান কি দেখলেন সাজানো জেনে?
বাজারের মানুষরা সঠিকভাবে যাতে, হ্যাঁ যাচ্ছি তো সব জায়গায়, বাজারের।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।